হ্যাঁ দাদু, শোনো শোনো, কোথায় গেলে?
আমরা ধান বস্তা করতে গেছি।
কোথায়?
আমরা শালবনি যাই তো, সেই আসাদুলের কাছে মহাবেলা।
ও, দিয়ে ঘর যাচ্ছ?
হুম।
খেয়েছো না খাওনি?
না, আমাদের তো হোটেলে খাওয়া হতো আগে, এখন আর খাওয়া হয়নি।
হ্যাঁ।
আর আমরা ঘর থেকে খাবার নিয়ে যাই।
আর বলছি একটা কথা বলবো তোমাকে।
বলো।
তোমাকে দেখে আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি।
বেশিও দরকার নয় আর।
বলছি আমার বিয়ে হয়েছিল, আমার বউ আজ 3 মাস ঘরে নাই, মানে আমার শাশুড়ি একটু খচ্চর আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে বউকে যা খুশি তাবিজ ফাবিজ করেনি, করে নিয়ে পালাচ্ছে।
হুম হুম। কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি সেই রামজীবনপুর পেরিয়ে।
আচ্ছা
এবারে আমার বউ 3 মাস আজ ঘরে নাই, বলো না এই শীতের সময় যদি ঘরে বউ না থাকে কি কষ্ট।
আচ্ছা। হুম হুম হুম।
बात तो सही है।
দিয়ে তুমি কি, আমার বিয়ে হয়েছে 6 মাস, আমার বিয়ে হয়েছে 6 মাস।
কতদিন বিয়ে হয়েছিল?
আমি একটু মদ গাঁজা খাই আর কি, ওই জন্যে আমার শাশুড়ি আমার বউকে নিয়ে পালাচ্ছে।
6 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে কি করা যায় একটু বলো দেখি।
সেটি তো আমার কিছু জানা নেই, তাহলে জেনে বলবো তাহলে।
তোমার হাতে কি সেরকম তান্ত্রিক আছে?
না, আমি সেসব জানি নি বাবু।
সেরকম তান্ত্রিক নেই তোমার হাতে?
তান্ত্রিক সেরকম আছে, তাহলে তাকে জেনে বলবো তাহলে।
কোথায় কোথা কোথা?
আমাদের জানাতে আছে একটা, তার নামটা ইয়ে করে বলবো তাহলে।
হ্যাঁ, তুমি তুমি একটু আমার বউটাকে এনে দাও না, দেখো ভাই, তো তোমার হাতে পায়ে ধরছি, দেখো দাদু,
नहीं।
আচ্ছা, সেটা আমি তো তান্ত্রিক নয়, তান্ত্রিককে বলে আমি তাহলে একটু তোমার তোমার বাড়িটা কখনটা করে ওখানে?
তোমার যা টাকা পয়সা লাগে আমি দেবো, তবু তুমি আমার বাড়ি আমি তো তোমাকে খুঁজে নেবো, যেমন খুঁজতে খুঁজতে এসে তুমি বলো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি তাকে বলি, বলে তাহলে বলবো।
হ্যাঁ হ্যাঁ, শোনো না দাদু, বউ আমার ঘুরে আসবে তো নাকি?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, সে তান্ত্রিককে বলি আমি।
বউকে পাবো তো আমি? সে শাশুড়ি শুধু নিয়ে পালাচ্ছে, পাবো তো বউকে?
আচ্ছা ঠিক আছে, তাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
তুমি কত পয়সা নিবে ওইটা বলো গো, ওইটা ক টাকা নিবে বলে যাও দাদু।
আমাকে কিছু দিতে হবে নি, সে তান্ত্রিক যেটা নিবে তাকে
আচ্ছা, হ্যাঁ, কত নিবে তবু একটু আন্দাজ বলে দাও।
তাকে বলতে হবে। সে তো ধরো ইয়ে করে, এখন আমি আর সেটি কী করে বলবো সে কত নিবে কী নিবে।
হ্যাঁ, আমার শাশুড়িটাকে জব্দ করতে হবে।